দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি শাহবাগে। শাহবাগে ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকরা তাদের জাতীয়করণ করার দাবিতে আজ অবস্থান করছেন। তারা শাহবাগের একটি রাস্তা ব্লক করে তারা মানে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের একটাই দাবি হচ্ছে তাদের যে তাদের স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা সকল সকল শিক্ষককে জাতীয়করণ করতে হবে, যারা এমপিভুক্ত আছেন তাদেরকেও জাতীয়করণ করতে হবে। তারা বলছে যে তারা যে পারিশ্রমিকটা পান সেটা তাদের কাম্য নয়, তাদের সাথে বৈষম্য তাদের সাথে বৈষম্য করা হচ্ছে এবং তারা বৈষম্যের শিকার হচ্ছেন। তো আমরা দর্শক দেখতে পাচ্ছি আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনার যদি একটু আপনাদের দাবি সম্বন্ধে একটু বলতেন,
আমাদের দাবি, আমরা বিগত দশ দিন যাবত আমরা এখানে অবস্থান কর্ম ধর্মঘট করতেছি। আমাদের কোনো দাবি দাওয়া সরকার এখন পর্যন্ত কোনো আশ্বাস দিচ্ছে না।
আপনার দাবিগুলো কি কি মেনলি
আমাদের এখন এক এক দফা দাবি জাতীয়করণ।
জাতীয়করণ? আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি রংপুর পীরগাছা থেকে আসছি, রংপুর জেলা পীরগাছা থানা থেকে।
রংপুর থেকে আসছেন। জি, আরেকজন আরেকজন কথা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি রংপুর পীরগাছা থানা, রংপুর পীরগাছা থানা মাস্টারপাড়া সরকারি ইবতেদায়ি মাদ্রাসা।
মানে আপনার বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আমরা জানতে পারলাম যে তারা দেশের বিভিন্ন অঞ্চলে যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন অঞ্চলের শিক্ষকরা কিন্তু বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। তারা ঢাকায় এসে তারা তাদের কর্মসূচি যেটা রয়েছে সরকারের কাছে দাবি, কালকে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বাসভবন কর্তৃক তারা অগ্রসর হয়েছিল, কিন্তু সেটা পরে পুলিশের বাধার কারণে সেটা ব্যর্থ হয়। কিন্তু আজকে তারা বলছে যে যতদিন না পর্যন্ত তাদের সরকার তাদের কথা শুনছে ততদিন তারা এইভাবেই রাস্তা অবরোধ করবে। দর্শক, আমরা যদি একটু সামনে গিয়ে দেখি তারা কি ধরনের কথা বলছে বা বলতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যদি দেখতে চান যে দর্শককে তারা কি পরিমাণ কথা বলছে, যে আমরা দেখাই যে তারা প্রায় দুই শতাধিক থেকে তিন শতাধিক শিক্ষকরা কিন্তু বর্তমানে এখানে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক যা কথা বলছে তারা, একটু আমরা কাছে যাওয়ার চেষ্টা করি।
আমরা এখান থেকে চলে যাব। আপনারা রেডি আছেন? থাকবেন ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় শিক্ষক ভাইরা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির নির্বাহী সদস্য।
তো দর্শক, আমাদেরকে তারা বর্তমানে তাদের এক দফা এক দাবি, তাদেরকে জাতীয়করণ করতে হবে। যে তারা বলছে যে তাদের সাথে বৈষম্য বৈষম্য হচ্ছে, তারা এই বৈষম্যের মধ্যে তারা থাকতে চায় না। তারা তারা কিন্তু শান্তিপূর্ণভাবে আজকে অবস্থান করছে, কিন্তু তারা এই শান্তিপূর্ণ অবস্থান বেশি দিন করবে, তারা হয়তো বা আরো অগ্রসর হওয়ার চিন্তা ভাবনা তাদের রয়েছে। তো দর্শক, এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।